হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আমি ইসলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল সব থেকে ব্যয়বহুল গাড়ির দুর্ঘটনা। প্রায় পনেরো থেকে তিরিশ কোটি টাকার ইলেকট্রনিক Rolls-Royce Spectre এই মুহূর্তে পরিণত হলো লোহা, ধোঁয়া আর বিস্ফোরণের ধ্বংসস্তূপ রূপে। এই দৃশ্যটি পূর্বাচলের তিনশো ফিট সড়কে, যেখানে এ এফ আর অর্থাৎ অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন লেখা নাম্বার প্লেট সহ একটি নতুন রোলস রয়েস হঠাৎ করে ধাক্কা মারে কনক্রিট মিডিয়াতে। ভেঙে যায় সামনের অংশ, চূর্ণ বিচূর্ণ উইন্ডশিল্ড এবং গুরুতর আহত হন চালক। বন্ধুরা, নামটি যখন রোলস রয়েস, সেজন্য আমাদের হয়তো একটু কিউরিসিটি থাকতেই পারে। সারা ভুবন বিখ্যাত, পৃথিবী বিখ্যাত সব থেকে বিলাসবহুল গাড়ি এই রোলস রয়েসই তৈরি করে থাকে এবং সেই রোলস রয়েসের প্রথম ইলেকট্রনিক ভার্সন স্পেকট্রা, এই মডেলটি সারা বিশ্বের তুমুল জনপ্রিয়। এখন প্রশ্ন হলো, রোলস রয়েস তার তুমুল জনপ্রিয়তা এবং এই বিলাসবহুলতার ভিতরে কি তার সেফটি অ্যান্ড সিকিউরিটিতে কোনো প্রকারের কম্প্রোমাইজ করতেছে, নাকি এই রোলস রয়েস বাংলাদেশের মাটিতে বা বাংলাদেশের আবহাওয়ায়, বাংলাদেশের ট্রাফিক সিস্টেমে চলতে অযোগ্য? এই প্রশ্নের উত্তর আমরা ভিডিওর পরবর্তী অংশ দেখার চেষ্টা করব। দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বে মাত্র একশো সাতটি প্রথম অল ইলেকট্রিক Rolls-Royce Spectre গাড়ি সেল হয়। প্রথম অল ইলেকট্রিক গাড়ি হিসেবে এটি ছিল খুবই সীমিত এবং এক্সক্লুসিভ। এখন পর্যন্ত পৃথিবীতে মাত্র কয়েকটি গাড়িতে, অর্থাৎ তেইশটি গাড়িতে ব্রেক কন্ট্রোল ইউনিটের সামান্য ত্রুটি ধরা পড়েছে, যদিও ছিল সেগুলো রিকল এবং সতর্কতামূলক। তাছাড়া কোনো গাড়িতেই এখন পর্যন্ত দুর্ঘটনা ঘটেনি। সুতরাং বলা যায় রোলস রয়েস তার সেফটি অ্যান্ড সিকিউরিটিতে ওয়ার্ল্ড ক্লাস। এটি সম্পূর্ণই হয়তো ভাগ্যের পরিণামের জন্য হয়েছে, এর জন্য কোম্পানি দায়ী নয়। উপরন্তু বলা যায়, অত্যাধুনিক এয়ারব্যাগ সাপোর্ট সিস্টেম থাকার কারণেই এত বড় মর্মান্তিক দুর্ঘটনা হওয়ার পরেও কোনো যাত্রীর প্রাণনাশ হয় নাই। এটা হতে পারে হয়তো ওভার স্পিডিং অথবা ওয়েদারজনিত কোনো সমস্যার কারণে। বন্ধুরা, এমন সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে খুব দ্রুত পরের ভিডিওতে।